আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এই যে দুইটা ব্যাটারি দেখছেন এখানে, একটা হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার প্রিজমেটিক সেল, আর একটা হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার পলিমার 25 এম্পিয়ারের 60 পিস সেল দিয়ে এই পাশেরটা তৈরি করা। আর এই পাশেরটা হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার 50 এম্পিয়ারের 30টা সেল দিয়ে তৈরি করা। এখন কথা হচ্ছে কি কারণে দুই ধরনের মাল আমি তৈরি করলাম। এই বাম পাশে এটা হচ্ছে রিক্সা, চিকন চাকার রিক্সার জন্য। এটা হচ্ছে মিশুক, মিশুক আছে না, মিশুক, মিশুকের জন্য হচ্ছে এটা। মিশুকে চাপ বেশি পড়ে, এম্পিয়ার বেশি টানে, যার কারণে আমরা প্রিজমেটিক সেল দিয়েছি। আর পলিমার ব্যাটারিতে হচ্ছে একটু নর্মাল, যার কারণে চিকন চাকার যে রিক্সা আছে এগুলোই তেমন একটা চাপ লাগে না, খুবই অ্যাম্পিয়ার কম টানে, যার কারণে আমরা পলিমার ব্যাটারি এটাই দিয়েছি। আর এটার ওজন হচ্ছে, ব্যাটারির ওজন হচ্ছে আপনার 30 কেজি ওজন ব্যাটারি, বিএমএস 200-300 গ্রাম ওজন হবে, 300 গ্রাম মতো ওজন হবে বিএমএস। আর বক্সের ওজন হবে 7 থেকে 8 কেজি, এটাও 6-7 কেজি ওজন হবে বক্সের। আর ব্যাটারির ওজন হবে আপনার 16 কেজি, 16 না 30 কেজি, এটা হচ্ছে 30 কেজি ওজন হচ্ছে ব্যাটারি। আর হচ্ছে বক্সটা দিয়ে 40 কেজি, এটাও মনে করেন 40 কেজি, দুইটাই 40 কেজি। এখন এই ধরনের ব্যাটারি যারা রিক্সা বা ভ্যানে লাগাতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ব্যাটারিগুলো দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে, অথবা যারা নগদ নিতে চান দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ব্যাটারিতে 80 থেকে 110 কিলো চলবে একটা মিশুক। আর এটা হচ্ছে আপনার পলিমার ব্যাটারি, এটা 150 কিলো চলে, এটা রিক্সায় লাগালে 150 কিলো মতো চলে এক চার্জে, আবার বেশিও চলে কমও চলে, আমি মিডিয়ামটাই ধরলাম 150। আর এটার স্থায়িত্ব হচ্ছে সর্বনিম্ন 2 বছর, সর্বোচ্চ 4-5 বছর। এটার স্থায়িত্ব আপনার সর্বনিম্ন 2 বছর, সর্বোচ্চ 5 বছর, 6 বছর, 7 বছর চলে। এগুলোর রেট আমি এখন বলবো না এই কারণেই, কারণ হচ্ছে আমরা বিএমএস খুব কমা ভালো বিভিন্ন রেটের বিএমএস ব্যবহার করি, বক্স বিভিন্ন রেটের বক্স ব্যবহার করি, যার কারণে রেটটা এক থাকে না। আবার বিভিন্ন সময় বিভিন্ন রেটের মাল কিনে বেশি দাম দিয়ে কেনা লাগে, আবার একটু কমে কেনা লাগে, এই জন্য আমরা রেটটা ফাইনালি দিতে পারি না। তো যারা আপনারা এই ধরনের ব্যাটারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমরা মোটামুটি ভালো সাশ্রয়ী রেটেই দিচ্ছি মালগুলা। যারা সাশ্রয়ী রেটে মাল নিতে চান বা আপনার বন্ধু ভাই ব্রাদার যারা আছে রিক্সা অথবা মিশুক চালায় তাদেরকে নিয়ে দিতে পারেন। এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে এই জন্য আপনারা একটু শেয়ার করে দেবেন আর বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সবার কাছে পৌঁছে যায়। এই জন্য এইগুলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।